এই আয়াতের একটা শানে নজুল আছে লম্বা। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন প্রাণপ্রিয় সাহাবী ছিলেন, বেদুইন সাহাবী। এই সাহাবীর নাম ছিল আউফ বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই সাহাবীর একজন যুবক ছেলে ছিলেন, তার নাম ছিল সালেম বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু। ও আমার প্রিয় ভাইয়েরা, সাহাবী হযরত আউফ ইবনে মালিক তিনিও সাহাবী, ছেলেও সাহাবী। একবার কাফিররা সালিমকে অপহরণ করে নিয়ে গেল। ওই আব্বা আম্মাকে জিজ্ঞাসা করেন, কারো যুবক ছেলে যখন অপহৃত হয়ে যায়, ওই আব্বা আম্মার কলিজার ভিতরে কত ব্যথা থাকে। আউফ ইবনে মালিক নিজে পেরেশান, সালিমের মাও পেরেশান, সারাদিন ছেলের জন্য কান্নাকাটি করে। আউফ ইবনে মালিক বুঝানোর চেষ্টা করেন, সালিমের মা কোন অবস্থাতে বুঝ মানে না। আউফ ইবনে মালিক চিন্তা করলেন, মদিনায়ে তৈয়বাতে যাবেন, আল্লাহ রসুলকে নিজেদের বিপদের কথা বলবেন, হইতে পারে রসুল কোনো আমল শিখিয়ে দিবেন, রসুল দোয়া করিয়ে দিবেন, সালেম ফিরিয়ে আসবে। মদিনায়ে তৈয়বাতে গেলেন, আল্লাহ রসুলের খিদমতে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের এই বিপদ আমরা কি করব? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আউফ, তুমিও আল্লাহকে বেশি বেশি ভয় করো, সালিমের মাকেও বলো সেও যেন আল্লাহকে বেশি বেশি ভয় করে। ও আউফ, তুমিও বেশি বেশি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ো, সালিমের মাকেও বলো সেও যেন বেশি বেশি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ে। বাড়িতে চলিয়ে আসলেন, স্ত্রীকে ডাকিয়ে বললেন, আল্লাহ রসুলের কাছে গিয়েছিলাম, আমাদের বিপদের কথাও বলেছিলাম, রসুল বলেছেন আমিও যেন আল্লাহকে ভয় করি, তুমিও যেন আল্লাহকে ভয় করো, আমিও যেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ি, তুমিও যেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ো। স্বামী স্ত্রী দুইজনে আমল শুরু করিয়ে দিলেন। দ্বিতীয় রাত্র বা তৃতীয় রাত্রের ঘটনা ছিল, আউফ ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাহাজ্জুদ পড়ার জন্য উঠেছেন, তাহাজ্জুদের নামাজ পড়বেন। শুনতেছেন বাড়ির বাহিরের ফটকে কে বা কাহারা আওয়াজ দিয়ে বলতেছে, ইফতাহিল বাব, দরজা খুলে দেন, আমার জন্য দরজা খুলে দেন। আউফ ইবনে মালিক কাঁদিয়ে উঠলেন আর বললেন, মনে হয় সালিম ফিরিয়ে আসছে, এই গভীর রাত্রিতে দরজা খোলার কথা কে বলবে? সালিমের মা বলে, আউফ, তুমি কি বলো আমার ছেলে ফিরিয়ে আসছে? আমি তো জানি না কাফিররা আমার ছেলেটাকে রেখেছে না মেরে ফেলেছে। আমার ছেলে যদি জীবিত থাকে, কাফিরদের বন্দিশালা অতিক্রম করিয়ে ছেলে গভীর রাত্রিতে আসবে কিভাবে? আউফ ইবনে মালিক বললেন, হে আল্লাহর বান্দি, আল্লাহর রহমত থেকে নৈরাশ হইও না। দ্রুত গতিতে ঘরে দরজা খুললেন, বাহিরের ফটক পর্যন্ত পৌঁছলেন, বাহিরের ফটক খুললেন, দেখতেছেন সালিম রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের সামনে দাঁড়ানো।
হযরত আউফ ইবনে মালিক ছেলেকে জড়াই ধরলেন। বাপ আর ছেলে দুইজন চিৎকার মারিয়ে মারিয়ে কাঁদতেছেন। দুঃখের সময়ও মানুষ কাঁদে, সুখের সময়ও মানুষ কাঁদে। মুফাসসিরিন লিখেছেন, দুঃখের সময় যে পানি চোখের গালের উপরে দিয়ে গড়াই পড়ে ওই পানি হয় গরম পানি। সুখের সময়ের যে পানি গালের উপরে দিয়ে গড়াই পড়ে ওই পানি হয় ঠান্ডা পানি। আউফ ইবনে মালিক আশ্চর্য, সালিম কিভাবে আসলো? বাপ আর ছেলের কান্না শুনিয়ে মাও ঘর থেকে দৌড়ে আসলো। আরে এ তো আমার সালিমের কান্না, এই গভীর রাত্রিতে সালিম আসলো কিভাবে? মাও আসি সালিমকে জড়াই ধরলেন, চিৎকার মারিয়ে মারিয়ে কাঁদতেছেন। মরুভূমির মাঝে তাদের ঘর, কান্নার আওয়াজ দূর দূর পর্যন্ত পৌঁছিয়ে যাচ্ছে। আউফ ইবনে মালিক দেখলেন সালিমের ডাইন পাশে অনেকগুলি উট বসা আছে, সালিমের বাম পাশে অনেকগুলি বকরি বসা আছে। জিজ্ঞাসা করলেন, বাবা তুমি আসছো কিভাবে? সালিম বললেন, বাবা এই রাত্রটা খুব শীতের রাত্র ছিল, সন্ধ্যা রাত্র থেকে বৃষ্টি শুরু হয়েছিল। যত রাত্র বাড়ে বৃষ্টিও বাড়ে, শীতও বাড়ে, বাতাসও বাড়ে। আমি একটা খাঁচার মতো ঘরে আবদ্ধ ছিলাম। ওই খাঁচার সাথে লাগা একটা ঝুপড়ি ঘর ছিল। পাঁচ ছয় জন কাফির পালাক্রমে আমাকে পাহারা দিত। যখন বৃষ্টি শুরু হইল, শীত বাড়িয়ে গেল, বাতাসের প্রবল বেগ শুরু হইল। বৃষ্টি আর শীত থেকে বাঁচার জন্য তারা ওই ঝুপড়ি ঘরে প্রবেশ করলো। আমি তো তাদের কয়েদি, বৃষ্টিতে ভিজলো তাদের কি, শীতে কষ্ট হইল তাদের কি। তারা যখন ওই ঘরে প্রবেশ করলো, আল্লাহ কুদরত দেখানো শুরু করলেন। ফাসাল্লাতাল্লাহু আলাইহিমুন নাওমা, তারা ওই ঘরে প্রবেশ করলো, আল্লাহ তাদের উপরে ঘুমকে চাপাই দিলেন। এমন ঘুম, এমন ঘুম, আমি আমার খাঁচাতে থাকিয়ে তাদের নাক ডাকিয়ে ঘুমানোর শব্দ শুনতেছিলাম। আমি মনে মনে চিন্তা করলাম, পলায়ন করার এটাই উত্তম সুযোগ। আমি কায়দা করিয়া খাঁচা থেকে বাহির হইলাম, দ্রুত গতিতে দৌড়ানো শুরু করলাম। এমনকি আল্লাহ তাআলা আমাকে বিপদ মুক্ত দূরত্বে পৌঁছাই দিলেন। আবার আমি দৌড়ানো শুরু করলাম, এমনকি আল্লাহ তাআলা রাত্রের শেষ প্রহরে আপনাদের সাথে আমাকে সাক্ষাৎ করাইয়া দিল। আউফ ইবনে মালিক বললেন, ও সালিম, তুমি এসেছ, অনেক খুশি হয়েছি, কিন্তু এই উট আর বকরি কাদের? আমরা তো গরিব মানুষ, আমাদের তো কোনো উট আর বকরি ছিল না। সালিম বলেন, বাবা, বিপদ মুক্ত দূরত্বে যখন আমি চলে আসি, রাস্তার দুই পাশে কাফিরদের অনেক উট আর বকরি বসা ছিল। আমি মনে মনে চিন্তা করলাম, আমরা তো গরিব মানুষ, উটও আমাদের নাই, বকরিও আমাদের নাই, কিছু উট আর বকরিকে খেদায় আমি সাথে নিয়ে যাই, আমাদের কাজে আসবে। বাবা, এইসব উট কাফিরদের, এইসব বকরি কাফিরদের, আমি খেদাই নিয়ে আসছি। আউফ ইবনে মালিক বললেন, ও সালিম, আমি আল্লাহর কসম করিয়ে বলি, এই উট আর বকরির গায়ে আমি হাত লাগাবো না যতক্ষণ পর্যন্ত হাত্তা আসআলা মিন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যতক্ষণ পর্যন্ত আমি আল্লাহর রসুলকে এই উট আর বকরির মাসলা জিজ্ঞাসা না করব। সকাল সকাল বেলা আউফ ইবনে মালিক মদিনায়ে তাইয়্যিবাতে পৌঁছলেন। আল্লাহর রসুলকে গিয়ে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ সালিমকে অক্ষত অবস্থাতে ঘরের দুয়ারে পৌঁছাই দিয়েছে। সালিম আসার সময় কিছু উট আর বকরি নিয়ে এসেছে। আল্লাহর রসুল, এই উট আর বকরির মাসলা কি হবে? আল্লাহ রসুলের চিরচারিত নিয়ম ছিল, তিনি যদি কোনো কথা জানতেন প্রশ্নকারীকে উত্তর দিতেন, তিনি যদি না জানতেন ওহী এলাহির অপেক্ষা করতেন। মা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। রাসূল চুপ রইলেন। ফাসাকাতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আউফ বুঝলেন ওহী না আসলে উত্তর পাবো না। মসজিদে নবীর এক কোণাতে একটু বিশ্রামে চলিয়ে গেলেন। কিছুক্ষণ পরে জিবরিল আমিন তাশরীফ আনলেন, কোরআনে কারীমের এই আয়াত নিয়ে আসলেন, ওয়া ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। কেউ যদি আল্লাহকে ভয় করে, তাকওয়াই পরহেজগারি ইখতিয়ার করে, আল্লাহ তাকে দুইটা পুরস্কার দান করেন, বিপদ থেকে উদ্ধারের রাস্তা সমূহ করে দেন, এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে দেন যেখান থেকে রিজিক পাওয়ার কোনো ধারণাই সে করে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আউফ ইবনে মালিককে ডাকলেন, আউফ, আল্লাহকে ভয় করেছ, লা হাওলা পড়েছ, আল্লাহ সালিমকে অক্ষত অবস্থাতে বাড়ির দুয়ারে পৌঁছাই দিয়েছেন, আর কাফির কোনোদিন তোমাকে রিজিক দিত না, এই উট আর বকরি কাফিরদের, কিন্তু আল্লাহ তাআলা এই উট আর বকরিকে হাঁটাইয়া তোমার ঘরের দুয়ারে নিয়ে এসেছেন। এই উট আর বকরি তোমার জন্য হালাল। ও আমার।